ভয়াবহ আগুন বাংলাদেশের সচিবালয়ে। বুধবার মধ্যরাতে ঢাকায় বাংলাদেশ সচিবালয়ে আগুন লাগে। ছয় ঘন্টার চেষ্টার পর আজ বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। এদিকে আগুন নেভাতে এসে দুর্ঘটনায় এক দমকল কর্মীর মৃত্যু হয়েছে। সরাসরি অগ্নিকাণ্ডে হতাহতের সংখ্যা এখনো জানা যায়নি। জানা গিয়েছে, বুধবার রাত একটা বাহান্ন মিনিট নাগাদ ফায়ার সার্ভিসের কাছে আগুন লাগার খবর আসে। সঙ্গে সঙ্গে দমকল পৌঁছয় সেখানে। প্রথমে দমকলের আটটি ইঞ্জিন এসেছিল, পরে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে আরো দমকলের সংখ্যা বাড়ানো হয়। শেষ পর্যন্ত দমকলের উনিশটি ইঞ্জিন এসে ছয় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার কারণ এখনো জানা যায়নি। এদিকে আগুন নেভানোর সময় ট্রাকের ধাক্কায় এক দমকল কর্মীর মৃত্যুর খবর মিলেছে। জানা গিয়েছে, সোহানুজ্জামান নয়ন নামক ওই দমকল কর্মী জলের পাম্পের সঙ্গে পাইপ লাগাতে যাচ্ছিলেন। রাস্তা পার হওয়ার সময় দ্রুত গতিতে একটি ট্রাক এসে তাকে ধাক্কা মারে। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। বাংলাদেশের সচিবালয়ে যুব ও ক্রীড়া মন্ত্রক, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রক, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রক, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক, অর্থ মন্ত্রক, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রকের বিভিন্ন বিভাগ রয়েছে। এদিন সকালে ঘটনাস্থলে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বাংলাদেশ সচিবালয়ে আগুনের ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হবে। কমিটির সদস্য পাঁচ থেকে এগারো জন হতে পারে। আগুনের ঘটনায় নাশকতা থাকতে পারে কিনা এ সন্দেহ তৈরি হয়েছে। এ প্রসঙ্গে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তদন্তের পরই তা বলা যাবে।
এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য। এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না, ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাবো।
স্যার, কত সদস্য তদন্ত কমিটি হচ্ছে?
এখন তদন্ত কমিটি কত সদস্য, এটা পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, নয় জন হতে পারে, এগারো জন হতে পারে। যেটা এই মুহূর্তে তো আমরা পরে আপনারা আপনাদের জানাই দিতে পারবো।
স্যার, স্যার, সচিবালয়ের মতো এত সুরক্ষিত একটা জায়গায় এইভাবে আগুন,
শোনেন, অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় হইতে পারে, এটা তো এই জন্য তো অ্যাক্সিডেন্ট বলা হয়। সচিবালয়ও হইতে পারে, দেখো তো সচিবালয়ের ভিতরে তো গাড়ি রাখা হয়, ফায়ার ব্রিগেডের গাড়ি।
Bureau report, R E news.